ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অসুস্থ লাজু ঠাম্মির ঘরেতে শুয়ে থাকলে অনুভব আসে আর বলে, কাল থেকে কিছু খাওনি পর্যন্ত, এবার তো শরীরটা আরও খারাপ করবে নাকি, সেদিকে হুঁশ আছে? তখন লাজু মনে মনে ভাবতে থাকে অনুভবের মায়ের বলা কথাগুলো। লাজু বলে, দরকার নেই খাবারের, এই লাজু না খেয়ে মরে যাক, তাতে কার কি, বরঞ্চ তোমার আর কথা শুনতে হবে না তোমার মায়ের কাছে। এ কথা শুনে অনুভব বড্ড রেগে যায় আর লাজুর ঠোঁটে আঙুল চেপে ধরে বলে, খবরদার, এই কথা তুমি আর কখনো বলবে না, এখনই এই খাবারটা খাও ব্যাস। এই বলেই লাজুর মুখে চামচে করে খাবার খাওয়াতে গেলে অনুভব, তখন লাজু বলে ওঠে, কেন আমি তোমার কথা মানবো কেন, কে হই আমি তোমার? কি উত্তর দেবে অনুভব বুঝতে পারে না। ঠিক সেই সময় আবার অনুভবের মা ঠাম্মির ঘরেতে আসে আর এই দৃশ্য দেখে তো অসম্ভব রেগে যায় আর আবারও একবার লাজুকে খুব করে কথা শোনায়। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, লাজুর কি আর এই বাড়িতে থেকে যাওয়া উচিত নাকি হোস্টেলে থেকে নিজের পড়াশোনাটাকে আগে কমপ্লিট করা উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।